আমাকে তো দিচ্ছি ভাই।
Hello guys, I'm for Latika. আমরা একটা মরুভূমিতে এসেছি। কি ছিল এটা? কে মানুষ দেখলে পাগল কব। মানুষ একটা স্বভাবই তো। দাও এদিকে দাও। হ্যালো গাইস, আমি হলাম লতিকা। আমরা এক জায়গায় বেড়াতে যাচ্ছি, সেটা মরুভূমির মতো। কতক্ষণ তুলবো?
উদয় বাড়ি। ক কিছু ক।
কি করবো? এখন আমরা বাসায় যাচ্ছি, তার আগে আমরা একটু সবজি ফল ফুল দেখে আসি। নো, এটা কি? থাক, মামা চলে গেল। মামার জুতা আছে দেখে টপ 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 করে যাচ্ছে।
কিছু ক।
হ্যালো,
আর সমুদ্র সৈকতে গেছিলাম।
আমি সমুদ্র সৈকতে গেছিলাম, কিন্তু এটা ওই সমুদ্র সৈকতে না,
গরিবদের মধ্যে।
হ্যাঁ মানে গরিব ওটাতে গেছিলাম। তাও বেশ অনেকটা ভালো, খুবই ভালো, মানে অনেক বড় একটা নদী। আর তো আমরা এখন সবজি ঘাস ফল ফুল দেখি। এবার আমি অন্য একজনের সাথে কথা বল। আমরা এবার কুমড়া দেখব একটু সামনে গিয়ে।
আমরা এখন কুমড়া দেখবো, চলে আসুন।
ক আমারটা আমি কইছি না,
বাদামি বাদামি
চল
দেখি
তুই কতবার তুলবি?
ওই যে দেখা এখন তুই দেখাবো না,
না আমি দেখাবো না,
ওটা দেখা গেল। এটা গরু এগুলো
তোর তক দেখান লাগে, এইটা করে তুলবি সব দেখা যাবে। ও আমাদের হচ্ছে দেখানোর কথা ছিল কুমড়ো, তো আমরা কুমড়োর কথা বলতে বলতে কুমড়োটা চলে এসেছি। আর আমরা হচ্ছে আমাদের সামনে যে আছে সে হলো এই আর কি বাদামনি, যে হলো টিকটক করে আর কি। ওই তো দেখেন, ভালো করে দেখেন কুমড়া। হ্যাঁ আমি বাদামি, সরো তুমি।
দেখি আমি না করি। তো গাইস আমি আপনাদের আরো দেখাবো।
তো গাইস
এই তো এটা অনেক সুন্দর, আরো ফুল আসছে।
এই বাদামনি
কি হয়েছে লতিকা? ওই দেখেন ওখানে লুকায় আছে,
ওগুলোর ভিতর যাস না রে, এমনি দূর থেকে কর।
দেখেন এটা পচা।
ওগুলোর ভিতর যাস না, মানুষ বকা বল।
ওই তো এটা হলো যার ফোন, তাই অনেক নড়ছে খালি। মানে দেখেন গাইস কতটা দূরে। তো আমি তো বলতে বলতে কুমড়ো গাছ বেশি হচ্ছিল না,
এগুলো আমরা ছোট থাকতে বলতাম এগুলো নাকি পাগলা কালাই।
পাগল।
আর এটা হলো ক্লিপের গাছ।
তো গাইস আমরা এখন চলে যাচ্ছি আমাদের ওখানে ওয়াজ মাহফিল, মানে শোভা হতে চলেছে। শোভা দেখতে তাড়াতাড়ি আসি। আর সাথে সাথে একটা বড় কুমড়া আমরা দেখতে পেলাম।
একটু জুম করি। এই বাদামি হাসুস কেন রে? দেখতে পাচ্ছেন না নিশ্চয়ই, দেখেন।
কুটি।
দাঁড়া দাঁড়া রে, কমান দে একটু। দেখতে দেখতে পাচ্ছেন নিশ্চয়।
এখন আসো আমরা চলে যাই শোভা দেখতে। আর শোভাটা আমাদের বাড়ির কাছে, আমাদের ওটা বাড়ির কাছে
চলো আমাদের বাড়ি। আমাদের বাড়ির সামনে ওখানে ওয়াজ হতে চলছে।
এগুলো বলে হয় বাসনা শোভা
এগুলো হলো কালাই শোভা হয়, এগুলো হলো কালাইয়ের শাক। আর আমরা দেখতে দেখতে কুমড়োর শাকের ইয়াতে চলে পার হয়ে গেছি। এখন খালি ধান এগুলো ইত্যাদি। আর
আমার দরকার না।
মামা চলে গেলাম।
এখন তুই কথা কবে। এই লতিকা দৌড় দেশ কেন তুই? তারা আমি চাইতাছে।
ঘূর্ণিঝড় হবে।
ও তো গাইস অনেক ঘূর্ণি চালাতে চলছে আমাদের এখানে। দৌড় দিচ্ছে। বাঙ্গি, এগুলো হলো বাঙ্গি।
সেই সুন্দর। হ্যালো গাইস, আমরা দেখতে দেখতে একটা ভালো জায়গায় চলে এসেছি। কি কোন বড় আমাদের কি বড় ঘূর্ণিঝড়টাই না হয়েছিল।
তখন তো আবার চলে আসছি, তাড়াতাড়ি আয়।
মামা দেখাস কে? চল তাড়াতাড়ি, আবার ঘূর্ণি আস্তে আস্তে এদিকে আসবে, তাড়াতাড়ি চল। সাথে সাথে আমরা বাসায় থেকে কয়টা কমলাও নিয়ে এসেছি।
ওখানে শোভা হবে, বাস টাঙ্গাচ্ছে কিছু শোভা ব্যাপারে।
এই শোভাটাতে কত সুন্দর। আপনারাও আসেন, আমি আপনাদেরকেও। চলো আবার তাড়াতাড়ি চলো, আবার ঘূর্ণিঝড়টা চলে আসবে।
হ্যাঁ, এখন ওগুলো ধান অনেক সুন্দর।
হাই বাদামিয়া আল্লাহ ছবি তুলছো
ওই তো ওখানে হবে সভা। আয় কিরে লতিকা, আয়।
এতক্ষণ।
হাই বাদামি, চল তাড়াতাড়ি। এখন আমরা 8টাতে উঠে পড়েছি।
হ্যাঁ,
এখন আর কোনো ঘূর্ণিঝড় হবে না।
এই তো এখানে হবে শোভা, আর ওই তো মোবাইলওয়ালা,
কোথায় মোবাইল?
সবাই দেখেন
কোথায় মোবাইল?
ওই মোবাইলওয়ালা।
কোথায়?
আমরা ভিডিও করতে করতে চলে আসছি বাসায়।
কি?
আমরা ভিডিও করি, তুই কিছু কহ।
আমরা
এদিক
যেখানে নদীতে গেছিলাম তখন ওখানে কমলার গাছ ছিল, সেখানে দুইটা কমলা তুলে নিয়ে এসেছি আর কি। চলেন এখন বাসায় যাই।
ওকে, বাসায় যাই। তো বাদামি লোক,
এই বাদামির মতন কথা বলতে পারিস না।
আমি কি বাদাম তো খালি কাঁদবো। রতি কালুক। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি আস্তে আস্তে। তো দেখেন এটা বাসা।